Hello guys, welcome back to my channel Sannick Vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে এখানে দেখো, অনেকদিন পর একটা তোমাদের সঙ্গে ভিডিও আপলোড করছি তোমাদের সামনে। তো অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয়নি। এখানে দেখো আমি meesho থেকে, আমার মেয়ের আজকে বার্থডে, আজকে 10 তারিখ, আজকে আমার মেয়ের বার্থডে। তো meesho থেকে আমি belun ordar করেছিলাম, তো সেই বেলুনটাই তোমাদেরকে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই যে কি কি দিয়েছে। এখানে দেখো একটা টেপ দিয়েছে, আর দিয়েছে হ্যাপি বার্থডে, আর বেলুন দিয়েছে প্রায় তোমার 50টার মতো। আর এখানটায় দিয়েছে 50টা না, বেশি দিয়েছে বেলুন, প্রায় 60-70টার মতো। আর এখানে একটা ফটো লাগানোর যেগুলোকে কি বলে ওগুলো একটা দিয়েছে। তো ডেকোরেশন করব, তোমাদেরকে ওটাও তোমাদের সাথে শেয়ার করব। আর চলো এগুলো দেখে নাও। আর একটা আমি মেয়ের, এই যে দেখো, এটা আমি জ্যাকেট মেয়ের অর্ডার করেছিলাম। তো জ্যাকেটটা হলো নেটের মধ্যে, জ্যাকেটটা ভালো আসেনি, তো তোমাদেরকে দেখাবো জ্যাকেটটা কেমন এসছে। জ্যাকেটটা চেন কাটা চলে এসছে। এবার দেখি চেনটা ঠিক করাই নাকি চেনটাকে মানে এটাকে রিটার্ন করে দিই, ওটাই ভাবছি। চলো, জ্যাকেটটা ভালো এসছে, কিন্তু চেনটার জন্য মনটা খারাপ হয়ে গেল। আর জ্যাকেটটার দাম নিয়েছে তোমার 328 টাকা, আর বেলুনটা যেটা দেখলে ওটার দাম নিয়েছে 199 টাকা। তো চলো তোমাদেরকে সেটাও আমি দেখাবো যে চেনটা কেমন কাটা এসছে। আর অনেকদিন পর ভিডিও দিলাম, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর যদি কেউ পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও, আর নতুন নতুন কেউ থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন এতটুকুনি, পর দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.